Hello everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বাড়িতে এসে আনন্দ মজা খুব হচ্ছে। ওইটা মালদায় থাকলেও হয়, কিন্তু বাড়িতে এসে যে সবার সঙ্গে দেখা, সবাই রয়েছে, নিজের লোক, সেই একটা যে আনন্দ, কাছে থাকবার আনন্দ, সেটা কিন্তু মালদাতে হয় না। আর একদিকে দেখতেই পাচ্ছ আমি সেলাই করছি, এটা কিন্তু সকালবেলা, তখন বাজে নটা। আর বর আর মেয়ে দুজনেই ঘুমিয়ে রয়েছে। বর কিন্তু জেগে জেগে ঘুমাচ্ছে। ওকে বললাম তুমি ওঠো, তো ও বলছে বাড়িতে এসেছি শুধুই ঘুমাবো, মালদায় থাকলে তো কাজ করতে হয়, তারপরে টাইমে টাইমে স্কুলে যেতে হয়, এখানে এসে আমি শুধু ঘুমাবো। তারপরে ওরা উঠলো। আর মেয়ের কয়েকটা না পাতলা পাতলা জামা ছিল এখানে, ভাবলাম গরমের সময় যখন আসবো যদি ছোট হয়ে যায় তার থেকে ভালো যে মেয়ের জামাগুলো নিয়ে যাই। আর যেগুলো একটু বড় বড় রয়েছে সেগুলো আবার মার বাড়িতে রেখে গেছি। আর এদিকে দেখো বর তো গেল একটুখানি রাস্তায়, রাস্তায় বলতে মার বাড়িতে যাবে, আর ও একটু দোকানে যাবে, মেয়ের জন্য বিস্কুট আনবে একটা। মেয়ের এখানে এসে আবার প্রত্যেক দিন ওর হ্যাপি হ্যাপি বিস্কুট খেতে লাগছে, যেটা মালদায় গেলে ও একটুও বায়না করে না, কিন্তু এখানে এসে রোজই বায়না করছে দুবেলা হ্যাপি হ্যাপি দাও। তো দুবেলা তো দেওয়া যায় না, একবেলাই দিচ্ছি। আর তারপরে স্নান টান করে ঘর টর মুছে ঠাকুর দিয়ে মাদের বাড়ি চলে এসেছি। তো মা মেয়ের জন্য দুধ এনেছে, কেলক্সটা তো মা দুধ আর বাটির মধ্যে দিয়েই দিয়েছে। তা আমি বললাম যে মা একটা তাহলে কলা দাও। আমি প্রথমে কলাটা না দিতে চাইছিলাম না, তারপরে মা বলল থাক, ঠান্ডা তো লাগেই ওর, তো খেলেও ঠান্ডা লাগবে না খেলেও ঠান্ডা লাগবে, তো যেটা খেতে চাইছে কদিন এখানে দেখ, এখানে কিছু বারণ করিস না। আমিও ভাবলাম যে ওখানে সব সময় ও মানে চোখে চোখে থাকে, তারপরে খেতে পায় না, অনেক কিছুই খেতে পায় না, বিশেষ করে ফলটা। ও তো কলা খুবই ভালোবাসে, খেতে পায় না ও, ঠান্ডা লেগে যায় বলে। আর মা এদিকে নিম বেগুন ভেজেছে, কচুর শাক করেছে। মাকে বলেছিলাম বাড়ি গেলে একদমই মাছ করবে না, মাছ আমি এখানেও খেতে পাই, তুমি আমাকে কচুর শাক করে খাওয়াবে। তো মা কচুর শাক করেছে আর নিম বেগুন ভেজেছে, আর বরের জন্য মাছ ভেজেছে, আমার জন্যও ভেজেছিল। তো আমি বলেছি আমি মাছ ভাজা খাবো না। তারপরে দেখো দু তিন দিন হয়ে গেছে, কিন্তু বড় যাদের বাড়িতে এখনও আমি যাইনি, কারণ মার ঘরেই সমস্ত সময় কেটে যাচ্ছে, আর কোথাও যাওয়ার সময় পাচ্ছি না একই বাড়ির মধ্যে। তো আমি বললাম না আজকে যাবই, দেখা করে আসি। তো বড়দিদের ঘরে গিয়ে এই যে মেয়ে খেলা করছে ওর দিদি ভাইদের সাথে, আর এই যে বুনু ভাইয়ের সাথে বুনু আর দাদা ভাইয়ের সাথে খেলা করছিল। তা আমিও আবার কিছুটা বসলাম। বড়দি বলছিল তুমি তো এখন আসোই নি এখনও পর্যন্ত। তা আমি বললাম ভালো লাগছে না শরীরটা, তো আর যাওয়াও হয়নি। আর এদিকে দেখেছো কি সুন্দর সুন্দর এইগুলো, কিন্তু ওই যে কেমিক্যাল ক্লে আছে না, ওই ক্লে দিয়ে আমার বড় ভাসুরের ছোটো মেয়ে কি সুন্দর সুন্দর দেখো এগুলো বানিয়েছে।
খুব সুন্দর হয়েছে, ওর হাতের কাজ খুব সুন্দর, ও খুব ভালো ড্রয়িং করে। আর যেগুলো মাটির সরা আছে না, ওই সরার মধ্যেও খুব সুন্দর দুর্গা এঁকেছে। ওরা দু বোনই খুব ভালো সুন্দর ড্রয়িং করে, তবে ছোটোটা বেশি সুন্দর করে। আর এদিকে দেখো এক জায়গায় সব ভাই বোন থাকলে যা হয়, চিৎকার চেঁচামেচি। আর সবচেয়ে ছোট বলতে এই তিনটেই হলো সবচেয়ে ছোট, আর এই তিনটেই সবচেয়ে বদমাইশি বেশি করে। ওদের বাড়িতে তো কিছুক্ষণ থাকলাম, তারপরে বড়দিদের ছাদ টাদ ঘুরে এসে আবার বাড়ি চলে আসলাম মাদের বাড়িতে। আর এদিকে মা ডাক্তার দেখাতে গিয়েছিল, মা বাবা দুজনেই গিয়েছিল ডাক্তার দেখাতে। তো মা আসবার পথে একটু কাজু বরফি এনেছে। আমার না আজকে সকাল থেকেই একটু কাজু বরফি খেতে ইচ্ছা করছিল, তো আমি ভাবলাম যে বরকে বলবো, তো কাজে কাজে ভুলেও গিয়েছি যে কাজু বরফির কথা। যেদিনকারে আমি দেখেছি কোনো কিছু খেতে ইচ্ছা করে আর বাড়িতে থাকলে আমার মা সেদিনই সেটা নিয়ে আসে, কি করে বোঝে কি জানি জানি না। আর এইদিকে বেকারি চলে এসেছে, বেকারি থেকে আসলেই পাউরুটি, কেক আমরা সবসময় বেশি বেশি করে নিয়ে নিই। বেকারির বিস্কুটগুলো না খেতে খুব ভালো লাগে। আর ওই যে বললাম যে পাইকারি এ হিসাবে দেয় বলে আমরা নিয়ে নিই অনেকটা করে। আর এই বিস্কুটটা না খুবই ভালো খেতে, বাদাম, তিল আর সুজি দিয়ে বিস্কুট। আর এদিকে দেখছো সন্দেশ বিস্কুট, আমি খেতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে খেতে। তো আমি ওইগুলো নিয়ে নিলাম। আর কেক নিয়েছি দুটো বাবুজি কেক মেয়ের জন্য। আর বিকালবেলা রেডি হয়ে নিয়েছি। বর বললো চলো একটু ঘুরে আসি, তো আমি বললাম চলো, একটা ছাতা নিতে হবে, সেই ছাতা কিনবো কিনবো আর ছাতাটা কেনাই হচ্ছে না। তাই আমি বললাম চলো, ছাতাটা তো গরম পড়ে গেছে, ছাতা কিনতেই লাগবে। মালদাতেও পাওয়া যায়, তবে এখানে একটা ছাতার দোকান আছে বরের চেনা জানা, একটু কম সমও নেয় আর ভালো ছাতাও দেয়, অনেক দিন চলে। আমার বিয়ের আগে একটা ছাতা কেনা, মানে দু বছর হয়েছে সেই ছাতাটা নষ্ট হয়েছে, তাহলে ভাবো নাই নাই করে পাঁচ ছ বছর টানা গেছে ছাতাটা। আর এইদিকে দেখো মেয়ের জন্য জামা কিনতে এসে মেয়ের জন্য তো জামা কিছু পছন্দই হলো না। আর আমি দুটো টপ কিনবো ভাবছিলাম, টপগুলো এত শর্ট শর্ট, তো ওই টপগুলো দেখে আমার আর নিতে ইচ্ছা করলো না। বর বলছে তুমি নিলে নিতে পারো টপ, তোমার যদি পরতে ইচ্ছা করে। ওর কোনো কোনো কিছুতে বাধা নিষেধ নেই, ও যেটা মানাবে, মানে তোমাকে যেটা মানাবে তুমি সেটা পরতে পারো, ওর কথা হলো এটাই। কিন্তু টপগুলো এত ছোট ছোট না, হয়তো বিয়ের আগে হলে হয়তো পরতে পারতাম, কিন্তু এখন না কেন কি জানি একটু লজ্জা লাগে, আর হয়তো ভালোও লাগবে না ওই টপটা পরলে আমাকে। আর এই গাউনটা না আমার খুব ভালো লেগেছে, গাউন বলে না ওয়ান পিস বলে, এই একই ব্যাপার, ব্যাপারটা এত সুন্দর, হাজার টাকা দাম ছিল জুডিওতে, তো খুবই ভালো লেগেছে। প্রথম তো এম সাইজটা দেখছিলাম, এম সাইজটা আমার কিছুতেই আসবে না চেস্টে। আর এল সাইজটা যখন আমি এ করলাম, এতটাই ডিপ কাটা সামনেটা, তো বর বললো ভালো লাগছে অবশ্যই, পরলেও তোমাকে খুব সুন্দর লাগবে, কিন্তু এতটাই সামনেটা কাটা ডিপ, এটা পরে তুমি বেরাতে পারবে? তো আমি ওটা ভেবে ভেবেই আমি আবার রেখে দিলাম। তো জুডিও থেকে মাত্র একটা লিপস্টিক নিয়েছি। জুডিওতে খুব সুন্দর দুশো টাকার মধ্যে, তারপরে নিরানব্বই টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার ছিল লিপস্টিকের। আমি তো খুব একটা ব্যবহার করি না লিপস্টিক, তাই আমি ভাবলাম যে একটা নিরানব্বই টাকা নিয়েই নিই, আর দেখতেও খুব সুন্দর ছিল। তারপরে দেখো পাশে আর একটা না তোমার মল খুলেছে, ওই মলটার মধ্যে আমি এসেছি। এই মলটা নতুন, প্রথমে এটা ভেবেছিলাম আমি জুডিওটা উঠিয়ে দিয়ে এই মলটা করেছে, তো আমি ভাবলাম যে এইখানে যাই, গিয়ে দেখি মেয়ের জন্য যেরকম ধরনের জিনিস চাইছি পাচ্ছি কি না। তো পেলাম, প্যান্টটা পেলাম, কিন্তু টপটা পেলাম না। আমি চাইছিলাম মেয়ের জন্য ওই রঙ্গোলি প্রিন্টের যেই হাফ প্যান্ট আর হাফ শার্টগুলো হয় হাত কাটা, ওগুলো খুঁজছিলাম, কিন্তু ওগুলো আমি পেলাম না। শুধু প্যান্টটা পেয়েছি, শার্টটা পাচ্ছি না, মানে যেটা ওপরের টপটা। আরে দেখো এই যে এটার নাম হলো ইউজটা। তো এইটা তো নতুন খুলেছে, এই প্রথম এসে দেখলাম আমি, আর বেশ ভালোও লাগছিল মানে গিয়ে। আর টুকিটাকি কিছু কিনলাম, কিনে টিনে বাড়ি আসবার পথে মেয়ে বলছে মাম্মা আমি আইসক্রিম খাবো, তুমি বললে। তোর পাপা আবার আইসক্রিম কিনলো সবার জন্য, শাশুড়িটা শাশুড়িকে দিয়ে আসলো, আর আমরা এখানে বসে খাচ্ছি মাদের ঘরে। ওর জন্য কোন এনেছে, ও খাচ্ছে, আমরা খাচ্ছি। আর মাকে এদিকে ডাকছি, মা তো ঠাকুর দিচ্ছে। মা বলছে দাঁড়া আমি আসছি, দাঁড়া। তাই মাকে বলছি যে আইসক্রিম পুরো ঠান্ডা হয়ে যাবে। আর কি বলতো, আমার বাবা, আমি আর মেয়ে এতই ভালোবাসি ঠান্ডা আইসক্রিম খেতে বা কোল্ড ড্রিঙ্কস খেতে, আর আমার মা আর আমার বর তার বিপরীত, দুজনেই একদম পছন্দ করে না ঠান্ডা জিনিস। আর আমার মা তো খুবই টিকটিকে, খুবই বাছে জিনিস। তো স্ট্রবেরি ফ্লেভার আইসক্রিম আনলে মা বলবে তাল তাল গন্ধ ছাড়ছে, সাদা আইসক্রিম আনলে মা বলবে কীরকম একটা পচা আইসক্রিম, ভালো না। তো মা মানে খাওয়ার মার মনের মতো না হলে মা একটার পর একটা কমেন্ট করতেই থাকে। তো মা যেটা পছন্দ করে বাটারস্কচ, মার জন্য ওইটাই এনেছিলাম। আর দেখো ওই শপিং মলটা থেকে যেটা কিনেছিলাম, শপিং মলটা নতুন খুলেছে তো আমার ঠিক মনেও থাকছে না শপিং মলটার নামটা। আর এই দেখো এই কুর্তিটা না খুব ভালো লেগেছে, তো বর বললো যে তুমি এটা নিয়ে নাও, এই যে ইউজটা। তো বর বললো তুমি এটা নিয়ে নাও, এটা ভালো লাগবে তোমাকে। আর কাপড়টা এত সফট আর পিওর কটনের কাপড়টা খুবই সুন্দর, অনেকটা না কুর্তা টাইপের মানে এটা। আর এই দেখো এই জুডিও থেকে এই লিপস্টিকটা নিয়েছি, কালারটা খুব সুন্দর, যেই কালারটা স্কিন কালার হয় না, নিউড কালার। আর আমার নিউড কালার পরতেই ভালো লাগে, আর নিউড কালার পরলেও আমাকে বেশ ভালো লাগে। আমি দেখেছি ডিপ কালার লিপস্টিক পরলে আমাকে একদমই ভালো লাগে না। তারপরে গিয়েছিলাম একটু ফ্রিজের দোকানে। মায়ের মায়ের ফ্রিজটা তো আমরা মালদাতে নিয়ে চলে গিয়েছিলাম আগের বছরে যখন মালদায় গিয়েছিলাম, তারপরে না মাকে আর কিনে দেওয়া হয়নি। তো শীতের সময়ই ভেবেছিলাম কিনে দেবো, তো তখন তো ওই নানা রকম সমস্যার মধ্যে পড়ে গেলাম, আর কিনে দেওয়া হয়নি। তো এইবারে একদম মানে ঠিক করেই রেখেছিলাম যে মাকে ফ্রিজটা কিনে তবেই আমি মালদাতে ফিরবো। তো মাকে কিনে দিতে পেরেছি, খুবই ভালো লাগছে। আর মায়েরও খুব আনন্দ হয়েছে। প্রথমে মা একটু বকাবকি করছিল যে কেন তুই দিলি ফ্রিজটা, আমি কিনে নিতাম খানে। তো যেমন আমি নিয়েছি, আমি কিনে দিয়েছি, আমার ভালোও লাগছে, খুব আনন্দ লাগছে। তো দেখো অবশ্যই জানিও ফ্রিজটা কেমন হয়েছে। আমাদের কিন্তু বাড়ির ফ্রিজটাও কিন্তু মানে মালদার ফ্রিজটাও কিন্তু ওয়ার্লপুলের। তো চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই ভিডিওটা শেষ করব। তোমরা ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।